সহিহ হাদিস না? সিয়াসিত্তার হাদিস। একশোটা মার্ডার করার পরেও আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন তওবার কারণে। লম্বা হাদিস, বলার সময় নাই, শুধু সংক্ষিপ্ত করে বললাম। তাহলে এত বড় গুনাহগার হওয়ার পরেও তওবার কারণে মাফ করে দিয়েছেন কে? এক বান্দাকে আল্লাহ, আমি তো তোমার কাছে যাবো কেমনে, লজ্জায় যেতে পারতেছি না, মরার পরও তোমার সামনে হাজির হব না। মরার আগে ওসিয়ত করছে, শোন আমি মরে মরে গেলে তোরা আমার এই দেহটা আগুন দিয়ে পুড়বি, পুড়ে ছাই বানায়া ছাই উড়ায় দিবি, যেন আল্লাহর সামনে যেন আমার না দাঁড়ান লাগে। কেন? আমি যে পরিমাণ গুনাহ করছি আমি আল্লাহর সামনে দাঁড়াবো কেমনে? আল্লাহু আকবার বলেন। এটাও কার ভয়? আসতে বলেন, কার ভয়? কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। এই জন্য আমরা আল্লাহর কাছে তওবা করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আরেক জায়গায় বলছেন তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা তওবা করো, সবাই মিলে তওবা করো, তওবাতান নাসুহা করো, তওবার মতো তওবা করো। আমি তোমার সমস্ত গুনাহগুলো মাফ করে কি করব? আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলুন আল্লাহু আকবার। তওবা করলে পরে সব গুনাহ মাফ করে দেব, তোমাদের কেমন সুন্দর জান্নাত দিয়ে দেব, যে জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত। জান্নাতের মধ্যে থাকবে হলো চারটা নহর। কিসের নহর বলেন? দুনিয়াতে আছে একটা নহর, পানির নহর। পানির নদীগুলো আছে না? এখানে কি মধুর নদী আছে? দুধের নদী আছে? শরাবের কোন নদী আছে? জান্নাতের মধ্যে থাকবে হলো চারটা নহর। কয়টা নহর বলেন? চারটা নহর থাকবে। এই চারটা নহর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীর জন্য রেখে দিয়েছেন। কিন্তু জান্নাতের যে নহরগুলো, যে শরাবগুলো, যে পানীয়গুলো, যে দুধগুলো আল্লাহ পাক রেখে দিয়েছেন, আল্লাহ বলছেন এইগুলো তুই যদি একবার পান করতে পারিস বান্দা, কোনোদিন তোর চামড়া ঢিল হবে না, তুই বুড়া হবি না, চামড়াগুলো কুঁচকে যাবে না, চোখগুলো তুই কম দেখবি না, যৌবন ডাবল ডাবল হয়ে যাবে, তুই জীবনে কোনোদিন বুড়া হবি না জান্নাতের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই কি সে জান্নাত পেতে চান? বসেন। সবাই কি সেই জান্নাত আপনারা পেতে চান? জি ভাইজান, আলহামদুলিল্লাহ। আমাদের চিনেন আপনারা ওনাকে? চিনেছেন তো? আর তো বলার দরকার নাই। জি মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন ভালো কিছু আমাদেরকে উপহার দেন, আল্লাহ যেন সুন্দর বাংলাদেশে কোরআন দিয়ে যেন সুন্দর বাংলাদেশ চলতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
তওবা করব কার কাছে? আল্লাহর কাছে। একবার না বারবার? একটু জোরে বলেন, একবার না বারবার? বারবার। আমার রাসূল করেছেন একশো বারোটা বেশি বার। তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহ ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি মিয়াতা মাররা। তোমরা আল্লাহর কাছে তওবা করো, আমি রাসূল সারাদিনে একশো বারোটা বেশি বার তওবা করি। চিন্তা করা যায়, আমার রাসূলের আগেও কিছু নাই, পরেও কিছু নাই, কোনো গুনাহই নাই, তবুও তিনি একশো বারোটা বেশি বার তওবা করতেন সারাদিনে। আর আমাদের সারাদিনে তওবা বেশি হয় না বিড়ি খাওয়া বেশি হয়? বিড়ি খাওয়ার দোয়া কম, দোয়া আছে, যে কাজের দোয়া নাই সেই কাজে যাবো কেন আমরা? হাই রে বিড়ি খায়, বিড়ি খাওয়ার মানে ভাবসব দেখলে মনে হয় এটা মনে হয় সুন্নতে আদম, এত খাওয়া খায়, টানে সারাদিন টানতেছে। আবার মাহফিল এসে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? উনি আছেন, কেমনে জায়েজ করা যায়? জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ সকল নেশা থেকে জাতিকে হেফাজত করে, জোরে বলি আমিন। কোন নেশার দিকে আমরা যাব না। হাজার হাজার কোটি টাকা বিড়ির পিছনে অপচয় আছে না নাই? এটিকে খরচ না অপচয়? খরচ না অপচয়? অপচয়। হাজার হাজার কোটি টাকা এই টোবাকোর পিছনে, এই নেশার পিছনে খরচ করা হয়, যা কোনো প্রয়োজন ছিল না। কে বলবে কথাগুলো? কে এটাকে একটা আইনের আওতায় নিয়ে আসবে? কে বলবে কথা? চুয়ান্ন বছর তো আমি কাউকে পাইনি। আগামীর বাংলাদেশকে আমরা কোরআন দিয়ে সাজাতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন দিয়ে আমরা সাজাবো। দেখবেন কোরআন সুন্দর, সমাজে সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে। জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন দিয়ে সমাজ চালালে, কোরআনের সমাজ যারা গড়ে, যারা রাষ্ট্রনায়ক হয়, তারা কেমন হয় দেখেন। সাইয়েদনা ওমর ফারুকের নাম শুনছেন তো? কয় নাম্বার খলিফা বলেন? বলেন বলেন বলেন। মোট খলিফা কয়জন? তিরিশ বছরে কয়জন বলেন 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 বলেন। এক নাম্বার, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার চার, এই চারজন। দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেকদিন আগে এক মাহফিলে বললাম, ওমর ফারুককে চিনেন কে? সামনে থেকে এক ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। ভাড়া থাকা ওমর এটা নয়, এই ওমর হচ্ছে সেই ওমর, রাতের আধারে দু বছর তিনি কোনোদিন ঘুমান নাই, জনগণকে দেখতে দেখতে তার টাইম পার হয়ে যেত। সুঠাম মানুষ শুকায় গেছেন। বলা হলো, ওমর এরকম করে শুকান কেন? কামারে যে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব আমারে স্বাস্থ্যহীন বানায় দিয়েছে, ঘুম ধরে না। কি চিন্তা ছিল। নিঝুম পল্লীতে এক প্রত্যন্ত অঞ্চলে চলে গেলেন, সাথে ছিলেন সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চলে গেছেন, ছোট্ট একটা কুটির ঘরের মধ্যে এক মহিলা, বৃদ্ধ নারী দাঁড়ায় আছে, বসে আছে। যে সাইয়্যিদনা ওমর ফারুক নিজের পরিচয় গোপন করে বলছেন, মা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে খুব ভালো নেই। কেন? ওমর লোকটা ভালো না। কে ভালো না? কার সামনে কয়? ওমর লোকটা ভালো না। কেন, কি হয়েছে মা বলেন?
এই যে আমি গ্রামের ভিতরে কত কষ্টে জীবন যাপন করছি, কোনোদিন আমার ব্যাপারে কেউ দেখতে আসলো না। ওমরে ফারুক বলছেন, মা এত দূর, এত প্রত্যন্ত অঞ্চল, এই জায়গায় কি আসা যায় সহজে নাকি? খুব কষ্টের তো জায়গা এটা। এবারে মহিলা বলছে, যদি কষ্টের জায়গায় মনে হয় খলিফা হওয়ার কি দরকার ছিল? কি যুক্তি আছে না নাই বলেন? ওমরে ফারুকের চোখ দিয়ে পানি পড়া বের হয়ে গেছে, চোখের কোনায় অশ্রু চলে আসছে, কান্না কান্নাকাটি করছেন। মহিলা জানে না সামনে কোন পুরুষটা দাঁড়ানো আছে, এই এই পুরুষটার পরিচয় কি, এই লোকটার পরিচয় কি, মহিলা জানে না। এবার ওমরে ফারুক বলছেন, মা শোনেন, আপনি যে অভিযোগটা দিয়েছেন অভিযোগটা আপনি তুলবেন কেমন? আমি একটু ব্যবস্থা করতে চাই, অভিযোগটা তুলে নিতে হবে। মহিলা বলছে, তাহলে আমার কিছু টাকা পয়সা দিতে হবে। কি দিতে হবে? টাকা পয়সা, আমি তো অভাবী মানুষ। কত নেবেন আপনি? খামসু ওয়া ইশরুন, পঁচিশ দিন, পঁচিশ দিনার আপনাকে দেব। আপনি কি মামলা উঠায় নেবেন নাকি? হ্যাঁ, পঁচিশ দিরহাম দিলেও হবে, পঁচিশ দিনার দিলেও হবে। নিয়ে নিলেন, সঙ্গে সঙ্গে দিবেন। এমন সময় বলছেন, আলী এদিকে আসো। আলীকে যখন ডাক দিয়েছেন সঙ্গে সঙ্গে তিনি বলছেন, আমিরুল মুমিনিন আমি আসতেছি। সঙ্গে সঙ্গে এই কথা মহিলার কানে চলে গেছে, এই তো খলিফা আমার সামনে দাঁড়ায় আছে, আমি কারে এতক্ষণ ধরে কথা বললাম? মহিলা থরথর করে কাঁপে আর বলছে, আমিরুল মুমিনিন বড় বেয়াদবি করে ফেলেছে, আপনি আমাকে মাফ করে দেন, এমনটা আমার আর হবে না। উনি বলছেন, না রে না, ও ইসলামী জনপদের একজন নাগরিক, আপনি আমাকে কি মনে করছেন জানেন, আমি কোন খলিফা নই, আমি হলাম খাদেম, আমি কোন রাষ্ট্রনায়ক না, আমি হলাম খাদেম, আপনাদের খেদমতের জন্য এসেছি। আপনার সঙ্গে যে আমার যে কমিটমেন্টটা হয়েছে, আমি আপনাকে পঁচিশ দিন আর দিয়ে দিলাম, কিন্তু শর্ত হলো আপনাকে চিঠি লিখে চিঠি লিখে দিতে হবে, একটা সুন্দর করে লিখিত করে দিতে হবে। কোনো কোথাও কোনো লেখার জিনিস না পায়ও না পাইলে নিজের জামা ছিঁড়ে ফেললেন, জামা ছিঁড়ে সেই জামাই তিনি বললেন, ও মা আপনি সুন্দর করে একটু লিখে দেন। সুন্দর করে লিখে দেওয়া হলো যে পঁচিশ দিনারের বিনিময়ে সমস্ত অভিযোগ উইথড্র করা হলো, তুলে নেওয়া হলো। এই চিঠিখানা নিয়ে বাড়িতে আসলেন, পরিবারকে দিয়ে বললেন, ও পরিবার শোনো, আমি অমর যেদিন আমার ইন্তেকাল হবে সেই সময় তোমরা আমার কাফনের কাপড়ের সাথে এই চিঠিটা মিলাইয়া দিও, যেন আল্লাহর সামনে গিয়ে জবাব দিতে পারি জনগণের উপরে জুলুম করি নাই। যেরকম সুবহানাল্লাহ। এটা কিসের ফলাফল? আসতে বলবেন না, কিসের ফলাফল? আমরা এমন কিছু শাসক আমরা দেশে দেখতে চাই। সুযোগ এসেছে, সুযোগ কে দিয়েছেন? আসতে সুযোগ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমরা কাজে লাগাবো, জোরে বলি ইনশাআল্লাহ। এই যে পরিবর্তন একটা হয়েছে, এই যে মাহফিল হচ্ছে, এই মাহফিল সহজে হওয়া সম্ভব ছিল বলেন তো? কত মাহফিল বন্ধ হয়ে গেছে না, করতে দেয় নাই। আমরা আসি মাহফিলে, পুলিশ আসে পিছে পিছে, হুজুর আপনারা তো জঙ্গি, জংলা তোর জংলা, কত কি বানায়, কত কি করলো। দেড় বছরে কোন জঙ্গির কোন অভিযান হয়েছে? কোথাও কোন জঙ্গি অভিযানে কেউ বের হয়েছে? এটা ছিল নাটক। ষোলো বছরের নাটকগুলো শুধু মঞ্চস্থ করা হয়েছে, আর ওই নাটকের নাট্যকার যিনি ছিলেন তিনি এখন দেশে নাই, মামুবাড়ি দিল্লি গিয়ে বসে আছে। এই জন্য নাট্যকারই তো নাই, নাটক শুরু হবে কেমনে? নাটক তো সাজাতে পারতেছে না। সম্মানিত ভাইয়েরা, আমরা ইসলামকে দেখতে চাই রাষ্ট্রীয় পর্যায়ে। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। ইসলামকে শুধু আমরা কাগজের পাতায় দেখতে চাই না, নামাজের শুধু জামাতে দেখতে চাই না, আমরা সচিবালয়ে, ক্যান্টনমেন্টে, সংসদে, পার্লামেন্টে আমরা কোরআন চাই। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, এক নম্বর তওবা চলে গেল। নফসকে শুদ্ধ করার পন্থা আমি কয়টা বলেছি বলেন তো? বলেন কয়টা? চলতেছে কয় নাম্বার? আরো আছে কয়টা? নুরু ওয়াজ কি শেষ না শুরু? অনেক কথা। নাম্বার দুই, আমরা সালাতের প্রতি যত্নবান হব। জোরে বলি ইনশাআল্লাহ। যত্ন নেব কিসের? চেহারার আগে না সালাতের আগে? সালাতের যত্ন নিলে চেহারার যত্ন হয়ে যাবে। যে পাঁচ ওয়াক্ত উযু বানায় তার চেহারা সবচেয়ে সুন্দর থাকে, আর যে নামাজ পড়ানো বিড়ি খায়, বিড়ি খোর মনে হয়, বিড়ি খোর, ঠিক কিনা বলেন? যে বিড়ি খোর তার চেহারা দেখলে টের পাওয়া যায় না, যায় কিনা বলেন? আবার আল্লাহ এমন ভাবে সিলগালা করে দেন যে নেশা করবে তার রক্তে নেশার চিহ্ন থাকবে। ইসলাম যদি ক্ষমতায় আসে, নেশাক্রান্ত কোন ব্লেডে যদি ধরা পড়ে, ব্লেডে নেশা আছে, ওর চাকরি হবে না, চাকরি হবে না, সব বন্ধ হয়ে যাবে। সব বন্ধ হবে না? জায়গা মতো টিপ দিলে, জায়গা মতো কাজ করলে সব নেশা এমনি আপনা আপনি সব ছুটে চলে যাবে। নেশা করবেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া হাতাত বিহি খাতিআতুহু উলাইকা আসহাবুন নার। পাপ করবেন, পাপ আপনাকে ঘেরাও করে ফেলবে। নেশা করবেন, ব্লাডের চিহ্ন ঢুকবে। আল্লাহু আকবার বলেন। ঠোঁট কি হবে? আজ থেকে ঠোঁট কি হবে? কালো হবে। ঠোঁট দিয়েছেন গোলাপি, কালো বানাইছে বান্দা, দোষ কার? আল্লাহর। দেখেন আল্লাহর কইছেন, আল্লাহর দোষ। বিড়ি আপনি খাবেন, আল্লাহ আল্লাহ আপনার ঠোঁট কালো বানাইছে না? কি সুন্দর চেহারা, বিড়ি খায় করেটা কি চেহারা। আবার কিছু দরবার আছে আমার দেশে, আবার কিছু দরবার আছে, সে দরবার গাঁজা খায়। ওরা বলে গাঁজা নাকি বেহেশতের গাছ। বুঝলেন? এই তো হচ্ছে অবস্থা।
ওই দরবারে বসে বসে গাঁজা টানে আর বলে আল্লাহকে তালাশ করছি। কাকে তালাশ করতেছে কন্ত? আল্লাহকে তালাশ করছে। কিচ্ছু না, দেড় হাত লাঠির বাড়ি পড়লে সব তালাশ উঠে যাবে, ঠিক কি না? মানুষ ভালো হবে কিসের যত্নে? দেহের যত্ন আগে না নামাজের যত্ন আগে? নামাজ। আমরা নামাজের যত্ন নেব, জোরে বলি ইনশাআল্লাহ। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আমরা জিকির করব কার? কেমন করে? নবীর মতো। কার মতো বলেন তো? নবীর মতো জিকির করব না এসে গাঁজাখোরদের মতো জিকির করব? কার মতো? নবীর মতো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর গাঁজাখোররা হু খাজা, দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কুলকি খাওয়া হালাল। যেরকম নাউজুবিল্লাহ। শয়তান তো দেখা যায় না, কিন্তু দেখা যদি যায় ওগুলো শয়তান কিন্তু, ঠিক কিনা? সে মোষগুলো দেখছেন, শাহজালাল ইয়ামিনের কবরে গেছে, আমি সামনে পাইলাম, জিয়ারা করে আসি, সামনের দিকে বসে আছে এরকম ডাকাতের মতো, সালার চট পড়ে, মোষ আর দাড়ি দেখে মনে হয় লাল টকটকা, আর মোষ বিশাল এরিয়ার মোষ, আড়াই ইঞ্চি হাইব্রিড জাতের, এরকম মোটা। সে মোষ কাটেও না, বুঝলেন? মোষও বড়, দাড়িও বড়, মাথার চুলও বড়, বগলের চুলও তো বড়, বগলও কাটে না, দাড়িও কাটে না, মোষও কাটে, নিচের দিকে আর গেলাম না। মাথার চুলে তেলও দেয় না, যে তেলে যে চুলে তেল নাই সেই চুলে যদি মশু উকুন থাকতো, উকুনও বিরক্ত হয়ে বলবে কোন চুল আল্লাহ তুমি পাঠালা, খাদ্যও নাই। এইগুলো শয়তান, এগুলো এগুলো সব শয়তান। এগুলো কি বলেন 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 সব কি এগুলো শয়তান। নামাজ, নামাজ যে পড়বে সে কি উচ্ছৃঙ্খল না শৃঙ্খল? অনিয়মিত না নিয়মিত? ইররেগুলার না রেগুলার? রেগুলার। তার জীবনটা হবে সাজানো গোছানো, নামাজ কেন্দ্রিক জীবন। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ পড়লে আবার কি হবে? যারা পারেন ঠোঁট মিলিয়ে কমন আয়াত বলুন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আনকাবুত আয়াত নাম্বার পঁয়তাল্লিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নামাজটা যদি ঠিক মতো আদায় করতে পারো, ফাহিশা কাজ থেকে, নিন্দনীয় কাজ থেকে বাঁচতে পারবা, আল্লাহর জিকির বেশি করে করো। নামাজের ফলাফল হলো নামাজ কায়েম হলে সেই সমাজে কোনো সুদ থাকবে না, জেনা থাকবে না, সেই সমাজে কোনো প্রকার ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কোনো কাজ থাকবে না। কিন্তু দুঃখে মনটা কেমন যেন হয়ে যায় মাঝে মাঝে। চুয়ান্ন বছর চলে গেল, এত শাসক আসলো গেল, সুদের আইন পাশ করেছে, মদের আইন পাশ করেছে, কিন্তু এই মুসলমানগুলো আজ পর্যন্ত নামাজের আইন পাশ করতে পারে নাই।
বড় লজ্জার ব্যাপার এটা। কিন্তু আমার মৃত্যুর পরে আমার আল্লাহর সামনে আমি যখন দাঁড়াবো, প্রথম প্রশ্ন হবে কি নিয়ে বলেন? আসতে বলবেন না, কি নিয়ে প্রশ্ন হবে? আবার কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো সবচেয়ে বড় অপরাধটা কি? কোরআন বলে দিচ্ছে সবচেয়ে বড় অপরাধ হলো ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। নামাজকে যারা নষ্ট করবে, নফসের যারা দাসত্ব করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের যে গর্তগুলো আছে এর মধ্যে অন্যতম গর্ত হলো গাই নামক গর্ত। গাই নামক গর্তের মধ্যে আমি তাকে ঢুকায়া ছাড়বো। গর্তগুলো এত ভয়ঙ্কর যে গাই নামক গর্তকে দেখে জাহান্নাম পর্যন্ত ভয় পায়, এত ভয়ঙ্কর গর্ত গাই নামক গর্ত। সেই গাই নামক গর্তের ভিতরে জেলের মধ্যে সেল থাকে, ওই সেলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঢুকায়া ছাড়বেন। অপরাধ হলো নামাজ ছেড়ে দেওয়া। অথচ আমার দেশে আজকে সবচেয়ে যদি বড় অপরাধকে আমরা যদি চিহ্নিত করি জাতীয়ভাবে, তাহলে দেখা যাবে এই জাতির মধ্যে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে সেটা হলো নামাজ পড়ে না জাতি। পঁচানব্বই পার্সেন্ট নামাজ পড়ে না। রাষ্ট্রীয় উদ্যোগের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। নামাজ পড়ে না। আর নামাজের ভয়ঙ্কর শাস্তি হলো জেলখানা শুধু নয়, সেল। জেলের মধ্যে একটা যন্ত্রণার জায়গা আছে, কি বলেন তো? সেল। যারা বিশেষ আসামি, দাগি আসামি মনে করে গভর্নমেন্ট যাদেরকে, তাদেরকে ওই জায়গায় পাঠায় দেয়, একা একা থাকে, ওখানে পেশাব, ওখানে পায়খানা। আল্লাহ পাক আমার একবার নিছিল, বুঝলেন, আমার নসিবটা ভালো, যদি না তো এখন তার যাওয়ার সম্ভাবনা নাই, বুঝেন নাই। ওই সময় চান্স পাইছিলাম, গেছিলাম, ঢুকে গেছিলাম। এটা সুযোগ, চান্স তো এটা। আমি জেলখানার নাম দিয়েছি মাদ্রাসা ইউসুফিয়া, বুঝেন নাই? মাদ্রাসায় কি ইউসুফিয়া। তো আমারে মাহফিল শেষ করে বাসায় গেছি, পুলিশ ঘেরা দিয়ে আমারে ধরে নিয়ে থানায় জমা দিল। ওসির সামনে বসে আছি, থাকার তো জায়গা নাই ওই জায়গায়। ওসির সামনে চেয়ার আমাকে বসায় দিছে, বসে আমার দিকে তাকাইছে একবার, ওই যে মাথা নিচু করে আসার কথা কয় না। বললাম, ওসি সাহেব আপনি রুকুর হালতে কেন? তো বলেছে, ভাই কি বলবো আপনার, আমি আপনার ওয়াজের খুব ভক্ত, আমার বউ ভক্ত, আমার সন্তান ভক্ত, ধরে আনছেন কেন? তো বলতেছে, ভক্ত তো ধরছেন কেন? হুজুর কি করব, পারলাম না তো, খুব চেষ্টা করছে, উপর থেকে খুব চাপ, পারলামই না, সামনে নির্বাচন, হুজুর মাফ করে দিয়েন, কয়েকদিন জেল টেল খেটে আসেন, নির্বাচন শেষ, আপনি বের হয়ে আসবেন। দেখছেন কি সুন্দর করে ওয়াজ করে। তো বললাম যে তাই, আচ্ছা ঠিক আছে ভালো। তো মামলা যা ছিল আরো কিছু যোগ দিল, ইচ্ছার বিরুদ্ধে তো অনেক পুলিশ চায় না এগুলো, চায় নাই পুলিশরা, বাধ্য করেছে। বলতেছে হুজুর কি করবেন, ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা আছে, চাকরি তো রক্ষা করা ফরজ। আমি বললাম ইমান রক্ষা করা নফল। শেষমেশ তো পুলিশের সন্তানও চলে গেছে জুলাই আগস্টে, যায় নাই যায় নাই যায় নাই। যদি তার আগের থেকে সচেতন হতে এই লাশগুলো পড়তো না, এই জীবনগুলো যেত না, এই মায়ের কোলগুলো শূন্য হতো না।
এরপর হ্যান্ডক্যাপ ট্যান্ডক্যাপ লাগায় পাঠায় দিল, চালান দিয়ে দিল কোর্টে। কোর্টের জজ আমার দিকে তাকায় জিব্বাই কামড় মেরে কয়, এই লোকটারে ধরে আনলো কারা? মামলার ধারা দেখে দেখেছে না, এ তো জামিন হবে না, জামিন অযোগ্য, আমার জামিন দিলে আমার চাকরি শেষ। পাঠায় দিল জেলখানায়। গেলাম, চুরি তো আর করি নাই, মনে একটা সাহস, যদি চুরি না করে কেউ কিন্তু তাকে আসামি বানাচ্ছে, তার কি কোনো ভয় থাকে? মনের বল হচ্ছে সবচেয়ে বড় বল। হৃদয় যদি শুদ্ধ থাকে, তাজকিয়াতুন নফস, নফসের শুদ্ধতা থাকলে পরে পৃথিবীর কোনো শক্তি তাকে চলাতে পারে না। আজকের সাবজেক্ট কি বলেন তো? নফস। নিয়ে চলে গেল। জেলখানার মূল গেট দিয়ে ঢুকে পড়লাম। ঢুকেই পড়ে দেখি এক বৃদ্ধ চাচা সামনে দাঁড়ানো, আশি ঊর্ধ্ব বয়স, আমার দিকে তাকায় লম্বা কেন সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম, জেলখানায় ঢুকলাম, আপনি খুশি হলেন কেন? বলতেছে, ওয়াজ শুনতে যাই, কত দূর থেকে ওয়াজ শুনি, এত চেষ্টা করছি জীবনে আপনার সঙ্গে মোসাফা করব, একটু কথা বলবো, চান্স মেলে নাই, আল্লাহ কি সুন্দর মিলায় দিল। তো বললাম যে তাই, হ্যাঁ হুজুর আমি দোয়া করি আপনি জেলখানায় থাকেন। আমি বললাম, চাচা আপনি আপনি এই বুড়া বয়সে আপনি কেন জেলখানায়? কে বাবা, বোমা হামলা, বোমা হামলা। কি হামলা? বোমা মারছেন উনি। আশি বছরের বয়সের লোক যদি বোমা মারতে যায়, ওটা কি জায়গায় পড়বে না মাথায় পড়বে? এই হচ্ছে অবস্থা। এই সিচুয়েশন গুলো করেছিল ওরা। লক্ষ্য ছিল একটাই, ফেরাউনের ফেরাউনের মতো ক্ষমতায় টিকে থাকার স্বপ্ন। ফেরাউনকে আল্লাহ পাক সে স্বপ্ন পূরণ করতে দিয়েছেন। নীল দরিয়ায় চুবায় আছেন ওয়াগরাকনা আলা ফিরাউন। আর আমার দেশের লেডিস ফেরাউনকে দেশ থেকে বিতাড়িত করে মামাবাড়ি দিল্লি পাঠায়া দিয়েছেন, ঠিক কিনা? দিল্লি কেন পাঠালেন? আল্লাহ তো ইচ্ছা করলে কাঠমান্ডু পাঠাতে পারতেন, আসাম পাঠাতে পারতেন, গুয়াহাটি পাঠাতে পারতেন। ওই ভারত কি ছোটখাটো দেশ বলেন? আমার দেশের চাইতে বাইশ গুণ বড়। হায়দ্রাবাদ পাঠাতে পারতেন, আগরতলা পাঠাতে পারতেন, রাজস্থান পাঠাতে পারতেন, অনেক প্রদেশ ছিল, ইউপিতে পাঠাতে পারতেন, অথবা নেপাল, শ্রীলঙ্কা, পার্শ্ববর্তী বোনের বাড়ি লন্ডন, বিয়েই বাড়ি আমেরিকা, দেশে বিয়ে বাড়ি নাই কিন্তু আমেরিকা, কত জায়গা।